নমস্কার, আমি শিল্পা, আবারও চলে এসেছি একটা নতুন ব্লগ। তো চলুন, আজকের ব্লগটা হচ্ছে, আজকে সকাল থেকে ভোর থেকে বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য ভাবলাম আজকে ঘরে যা আছে ঘরোয়া পদ্ধতিতে খিচুড়ি বানানো যাক। যেহেতু হঠাৎ বৃষ্টি এসেছে, তো হঠাৎ মানে ঘরে যা আছে, চাল ডাল যা সবজিপাতি যা আছে তা দিয়ে একটা খিচুড়ি বানানো যাক। তাই আমি সকালবেলায় শুরু করে দিয়েছি খিচুড়ি। তার জন্য প্রথমে চালগুলো দিয়ে দিয়েছি আর সঙ্গে দিয়ে দিলাম ডাল। এখানে ডাল ছিল চার রকমের, মুগ ডাল, মুসুর ডাল, মটর ডাল, ছোলার ডাল। ছোলার ডালটা একটু মোটা মোটা হয়ে থাকবে, ছোলার ডালটা একটু মোটা মোটা একটা গোটা হয়ে থাকে যাতে মুখে বাঁধে। এটা বেশ ভারী মিষ্টি, ভারী সুন্দর লাগে খেতে। তো তার জন্য ডালগুলো দিয়ে দিয়েছি ধুয়ে, আর সঙ্গে পাকা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা চেরা দিয়ে দিয়েছি খিচুড়ির মধ্যে। আমি বললাম আগে ঘরোয়া পদ্ধতিতে, তারপরে এখানে দিয়ে দিয়েছি আলু। আলুটাকে একটু তেলে ভালো করে ভেজে নিয়েছি, ভেজে দিয়েছি। তার সঙ্গে দিয়েছি সবজি বলতে পটল আর ঝিঙে, সেটাকেও ভালো করে ভেজে এই খিচুড়ির মধ্যে সিদ্ধর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এদিকে ভাজছি পটল, আর এদিকে একটু দেখে নিলাম চালটা সিদ্ধ হয়েছে কিনা। দেখলাম চালটা বেশ আর একটু সিদ্ধ হবে। তারপরে দেখো বাইরে কি বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে বাইরে বাইরে আজকে। তো এখানে একটু হলুদ দিয়ে দিয়েছি, দেখানো হয়নি। আর এখানে ভেন্ডি ভেজে নিলাম একটু ভেন্ডি ভাজা, পটল ভাজা করা হয়ে গেছে। আর এবার ডাল খিচুড়ির জন্য খিচুড়ির তেল করবো, সেই জন্য তেলটা দিয়ে দিয়েছি কড়াইয়ে। তেলটা গরম হোক।
यूं ना फंसा मुझको बात
এই যে গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে আর পাঁচফোড়ন। এটা ফোড়ন দেওয়ার পর দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে যেহেতু একটু মুসুর ডাল আছে সেই জন্য আমি পেঁয়াজটা দিলাম, তোমরা চাইলে না দিলেও দিতে পারো, না দিলেও হয়। এবার আমি একটু দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচিটা, যেহেতু মুসুর ডালটা আছে বলে দেওয়া হয়েছে। তারপর দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাটা বেশ পরিমাণেই দিয়েছি। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কারণ আদা বাটাটা তেলের উপর দেওয়ার পরে না হলুদ গুঁড়োটা দিলে তেলটা ছিটকায় না, তো সেই জন্য হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। টমেটো কুচি দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। তো গুঁড়ো মশলা পরপর লাইনে সবই থাকে এখানে, তোমরা চাইলে কেউ যদি চাও কাশ্মীরি মানে রেড চিলি পাউডার দিতে সেটাও দিতে পারো, কিন্তু আমি কোনো গুঁড়ো কাশ্মীরিও না, কোনো গুঁড়ো, লঙ্কার গুঁড়োই খাই না আমি, সেজন্য দিইনি। আর আমি এখানে পরিমাণ মতো লবণটা দিয়ে দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো লবণটা দেবে। আর স্বাদ মতো চিনি দিয়েছি। তো দেওয়ার পরে ভালো করে এই যে মশলাটা কষানো হয়ে গেছে মনে হচ্ছে। এবার দিয়ে দিলাম ওই খিচুড়ির কিছুটা অংশ এই কড়াইয়ের মধ্যে। এটা তুলে তুলে হাতায় করে দিয়ে দিচ্ছি। এইটাই কড়াইয়ে ভালো করে একটু ফুটিয়ে নিয়ে ওই হাঁড়ির মধ্যে ঢেলে দেবো। আর এইদিকে দেখছি এসেছে মাছ বিক্রি করতে। আর মাছ আনে না তো ইলিশ মাছ আছে, তো ইলিশ মাছ খিচুড়ি হচ্ছে। তো বাচ্চা হাতের কাছে পেয়ে গেছে।
है वास्ता भगवान का, मैं भक्त हूँ हनुमान का, आऊंगा ना तेरे हाथ में।
আর আমাদের এটাই হচ্ছে ওই ইলিশ মাছ আনার জন্য বললাম ইলিশ মাছ করতে, হাতের কাছে নিয়ে আসে। তো রাত্রিবেলা আমরা দেখতে আসলাম, বড় বাবা তো খেতে আসেনি, আর একটু দেখলে ভালো হয়। তো হয়ে গেছে খিচুড়িটা পুরোপুরি, তা দিয়ে দিয়েছি।
छतरी बरसात में, छतरी तो खोल बरसात में, ना भीगा मुझको, ना भीगा मुझको, भीगी रात में, ना भीगा मुझको, भीगी रात में।
আর এদিকে একটু নামানোর আগে গরম মশলা দিয়ে দিলাম। আর এদিকে এই যে ইলিশ মাছটা হয়ে গেছে, তো মশলাটা দিয়ে নাড়িয়ে দিয়েও দিলাম। আছে এবার গরম মশলা হলে ইলিশ মাছ হয়ে যাবে। বৃষ্টি হচ্ছে, বাচ্চাগুলো তো দেখতে পাচ্ছি, দেখে হাতের কাছে পেয়ে গেছে।
मजा आएगा, मजा आएगा, मुलाकात में भीग जाने दे, भीग जाने दे, भीगी रात में, भीग जाने दे, भीगी रात में।
দেখো মাছগুলো তো হয়ে গেছে, মোটামুটি হাফ রান্না হয়েছে। তো এবারে খিচুড়ি ভাজা দিয়ে ইলিশ মাছ দিয়ে মেয়েকে আর ছেলেকে দিয়ে দিলাম। ওদের দুজনকে খেতে দিয়ে দিলাম। ওরা খাচ্ছে সকালে খা। এবার আর আমি বাকি রান্নাগুলো করছি। তো বাকি রান্না বলতে এখানে একটা সবজি করবো পাঁচমিশালি ডাঁটা দিয়ে। এখানে আছে পেঁপে আছে, আলু আছে, পটল আছে, ঝিঙে আছে, এই সব কিছু দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে এই লাল ডাঁটাগুলো দিয়ে দিলাম। এই লাল ডাঁটাটা না আমার ঘরের পাশেই না আমরা বীজ ছড়িয়েছিলাম, তো সেই ডাঁটাটা দেখছি বেশ ভালো বড় হয়েছে এবং ভালো শক্ত হয়ে গেছিলো খাওয়ার মতো। তা আজকে ভাবলাম বৃষ্টি হচ্ছে একটু তুলেই নিই, খিচুড়ির সঙ্গে এটা করা যায়। তাই একটু বললাম তুলে দিতে, তো সেটাই তুলে দেওয়া হলো। তো এটা আর আজকে রান্না করছি, দেখি কেমন লাগে খেতে। আর একদিন আমি খেয়েছিলাম, বেশ ভালো ছিল, মিষ্টি হয়েছিল ভালো। তো আজকে দেখি রান্না করছি। তাই যে জল দিয়ে দিয়েছি, ওটা ফুটতে থাকুক। আর এদিকে একটু চাটনি করব। শেষ পাতে একটু চাটনি না হলে ভালো লাগে না, তা বাড়িতে আছে যখন সেই জন্য চাটনিটা করে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম তেলের ওপর শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু মৌরি ফোড়ন দিলাম, মৌরি আর মেথি ফোড়ন দিয়েছি। আর এখানে আমি একটু দিয়ে দিলাম আদা গ্রেট করে দিলাম, গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়েছি। দিয়ে সেটা দেখানো হয়নি, সেটা দেওয়ার পরে এই যে আমড়াটাকে দিয়ে দিলাম। এইরকম আমড়াটাকে ভালো করে, এটা বিলাতি আমড়া, বিলাতি আমড়াটাকে ভালো করে ছাড়িয়ে নিয়ে কুচি কুচি করে এই যে কেটে ওর মধ্যে দিয়ে দিয়েছি। আর এইভাবে চাটনিটা করে নিচ্ছি। সব শেষ রান্না। আর এই যে সব খাবার দাবার বেড়ে নিয়েছি দুপুরের জন্য। এখানে সব কিছু আছে, ভেন্ডি ভাজা, মাছ, পটল ভাজা, আলু আর সবজি, লাস্ট পাতে একটু চাটনি। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। তোমরাও দুপুরে যে যা রান্না করেছো সেটা খেয়ে নাও। আবার পরের একটা ভিডিওতে দেখা হবে খুব শীঘ্রই। Tata, bye bye. ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাই সবার খেয়াল রেখো। আবার পরের একটা ব্লগ নিয়ে চলে আসবো আমি। আর আমি এই ডাঁটাটা খেয়ে দেখি কী সুন্দর কেমন হয়েছে। তো টাটা। আর কেমন লাগলো ব্লগটা ভিডিও।